কাজ শুরু হয়েছে। মূলত বেকার যুবক যুবতীদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে এই পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। সকাল থেকেই ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে কয়েকশো যুবক যুবতী তাদের নাম নথিভুক্ত করতে ভিড় জমান। 21 থেকে 40 বছর বয়সী যে কোনো বেকার যুবক বা যুবতী এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর দিকে নজর রয়েছে ABSK নিউজের আলিপুরদুয়ার থেকে সেই খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী রবিবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো বাংলার যুবসাথী প্রকল্পের বিশেষ ক্যাম্প। সরাসরি আলিপুরদুয়ার থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অমল বর্মন। অমল, শুরু হলো বাংলার যুবসাথী প্রকল্পের ক্যাম্প, বিভিন্ন জায়গায় এই ক্যাম্প শুরু হয়েছে, আলিপুরদুয়ারও বিকল্প কিছু নয়। সরাসরি এই মুহূর্তে ছবিটা ঠিক কি ধরা পড়ছে?
কিন্তু পাশেই মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা অনুযায়ী কিন্তু আজ থেকে শুরু হয়েছে বাংলা যুব সাথী প্রকল্পের যে আবেদনের কিন্তু ফর্ম ফিল আপ। আমি সেই মাঠের সামনেই রয়েছি, এই আমি দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো সেই চিত্রটা দেখানোর জন্য। অবশ্যই সবাই কিন্তু ফর্ম ফিল আপ করছে, ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু তারা জমা দিচ্ছেন ফর্মগুলো। কিভাবে কি জমা দিচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, তোমরা ফর্ম ফিল আপ করছো?
হ্যাঁ।
কিসের ফর্ম ফিল আপ করছো?
যুবসাথীর।
যুব সাথীর।
হ্যাঁ।
এটার মাধ্যমে কি হবে, কি জানতে পেরেছে এখনো?
এখন পর্যন্ত কি জানতে পেরেছি?
মানে এটার মাধ্যমে কি টাকা পাবে তো?
হ্যাঁ।
যুবসাথী। আচ্ছা, তুমি কি করো এমনি?
আমি তো কোনো কাজই করিনি, বেকার।
কোনো কিছু কাজই করো না। এটার জন্য তুমি যুবসাথী প্রকল্পে আবেদন করলা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছো?
বারো বিশাল লস্কর পাড়া।
বারো বিশাল লস্কর পাড়া।
হ্যাঁ।
এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু সবাই বসে একদম ফর্ম ফিল আপ করার জন্য ব্যস্ত রয়েছেন। এছাড়াও কিন্তু এই ক্যাম্পে আজ লক্ষ্মীর ভান্ডার সহ কিন্তু বিভিন্ন প্রকল্পের কিন্তু আবেদন করবেন। আমি কিন্তু সেই স্থানে রয়েছি, একটু দেখানোর চেষ্টা করবো আর একটু যারা এই মুহূর্তে আবেদন করছেন বা আবেদন করে জমা করছেন ফর্মগুলো, সেই চিত্রগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই জায়গায় কিন্তু জমা করছেন, এইখানটায় কিন্তু মূলত কিন্তু আজ ভলকা বারোবিশা 1 নম্বর এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কিন্তু স্থানীয় এলাকার লোকেরাই কিন্তু এখানে আবেদন জমা করবেন, ফর্ম ফিল আপ জমা করবেন।
অমল, সম্ভব হলে যে ফর্ম তারা ফিল আপ করছে সেই ফর্মের একটি ছবি আমাদের সামনে একটু তুলে ধরো। সেই ফর্ম ABSK নিউজের দর্শকরাও একটু দেখুক, অনেকেই হয়তো পৌঁছতে পারছেন না ক্যাম্পে। কি এমন সেই ফর্ম এবং সেই ফর্মের মধ্যে কোন কোন জায়গা তালিকাভুক্ত করতে হচ্ছে?
একদমই একদমই আমার হাতে রয়েছে এই মুহূর্তে কিন্তু এই যে যুবসাথী প্রকল্পের ফর্ম। ফর্মে কিন্তু এখানে নির্দিষ্টভাবে লিখে দেওয়া আছে কি কি ডকুমেন্ট দিয়ে জমা করতে হবে। এই ফর্ম জমা করার পরে কিন্তু তারা কিন্তু যেমন আশা করছেন যে 1500 টাকা করে কিন্তু ভাতা পাবেন। আমি এই মুহূর্তে সেই ফর্মটাই দেখানোর চেষ্টা করছি।
কি কি জায়গা থাকছে একটু পড়ে শোনাও। হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে যেমন রয়েছে দুয়ারে সরকার registration number, Aadhaar card number, beneficiary name রয়েছে, উপভোক্তা যিনি আছে তার নাম দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, মেল আইডি দিতে হবে, জন্ম তারিখ, এছাড়াও কিন্তু বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম বা স্ত্রীর নাম দিতে হবে। সে সঙ্গে কিন্তু জাতিগত শংসাপত্র কিন্তু দিতে হবে। আর বিবাহিত হলে বিবাহিত কিনা তার পরিচয় দিতে হবে, তার কিন্তু দিতে হবে হচ্ছে অ্যাড্রেস দিতে হবে। তারপরে দিতে হবে উল্টো দিকে যেমনটা আমরা দেখতে পাচ্ছি তার মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার রোল নাম্বার আর নং দিতে হবে, কোন কোন বর্ষে পাস করছে সেটাও কিন্তু দিতে হবে, এখানে কিন্তু লেখা রয়েছে। তার বর্তমান কোনো পেশায় যদি যুক্ত থাকে, কোনো কিছু যদি কাজ করে সেটাও কিন্তু উল্লেখ করতে হবে। আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহ কিন্তু branch bank account number, IFSC code বিভিন্ন কিন্তু ফর্ম দেওয়া আছে, উল্লেখিত ফর্মে কিন্তু দিতে হবে, এমনটা কিন্তু আছে।
অমল, সম্ভব হলে একটু জানার চেষ্টা করো এখনো পর্যন্ত কতজন ফর্ম ফিল আপ করেছেন এবং কতজন এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে রয়েছে।
অঞ্জন দা, একদমই আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তবে এখনো অবধি কতজন জমা করেছেন ফর্ম?
এখন অব্দি একুরেট তো হিসাবটা মানে নাই, জমা হচ্ছে আর কন্টিনিউ।
জমা হচ্ছে কোন গ্রাম পঞ্চায়েতের এখানে জমা হচ্ছে?
জমা হচ্ছে। এখানে ভলকা 1 এবং 2 একসঙ্গে নেওয়া হচ্ছে আর কি।
ভলকা 1 এবং 2 এর একসঙ্গে নেওয়া হচ্ছে।
এবং দুই, হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও কি কি প্রকল্পের আজকে জমা নেওয়া হচ্ছে এখানে?
এখানে ভূমিহীনদের জন্য রয়েছে, আর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার আর যুবসাথী।
লক্ষ্মীর ভান্ডার। আমাদের কুমারগ্রাম ব্লকের আর কোথায় কোথায় হচ্ছে এই প্রোগ্রাম আছে?
আমাদের বিডিও অফিস, তারপরে এনকেএসএ, আর হচ্ছে আমাদের এই যে ভলকা 1 2।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাধারণ মানুষ এই নিয়ে কি বলছে, কি ভাবছে?
সাধারণ মানুষ আসতেছে, ফর্ম নিচ্ছে, জমা করছে।
আচ্ছা, কত তারিখ অবধি এটা চলছে?
26 তারিখ অবধি।
এটা কন্টিনিউয়াসলি আজকে থেকে এখান থেকে
হ্যাঁ, এখান থেকে শুরু হবে।
অমল, এটা জানার চেষ্টা করো
কয় তারিখ অবধি?
26 তারিখ পর্যন্ত।
26 তারিখ।
এই ফর্মগুলো ফিল আপের পরে কোথায় যাবে।
একদমই অঞ্জন দা, আরেকবার যদি বলতে।
অমল, জানার চেষ্টা করো এই ফর্মগুলো ফিল আপ করবার পরে কোথায় যাবে।
একদমই কিন্তু তারা কিন্তু ফর্মগুলো জমা করে কিন্তু এইখানটা জমা করার কথা কিন্তু বলেছেন, ফর্ম ফিল আপ করে তারা কিন্তু এইখানটাই জমা করবেন এই ক্যাম্পের মাধ্যমেই।
অনেক ধন্যবাদ অমল সঙ্গে থাকার জন্য।
অঞ্জন দা।
আপনারা শুনছিলেন এতক্ষণ ধরে শুরু হলো বাংলা যুবসাথী প্রকল্পের এই মুহূর্তে ফর্ম ফিল আপ কর্মসূচি এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী রবিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে বাংলা যুবসাথী প্রকল্পের বিশেষ ক্যাম্প। আলিপুরদুয়ার জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি কুমারগ্রাম ব্লকের 5টি নির্দিষ্ট কেন্দ্র সকাল থেকে এই ক্যাম্পের কাজ শুরু হয়েছে। মূলত বেকার যুবক যুবতীদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে এই পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। সকাল থেকে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে কয়েকশো যুবক যুবতী তাদের নাম নথিভুক্ত করতে ভিড় জমান। 21 থেকে 40 বছর বয়সী যে কোনো বেকার যুবক বা যুবতী এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে।